একবার তোর স্যালারি কত?
স্যার স্যালারি তো আপনি দেন স্যার, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা দিয়ে কি করস?
স্যার বাবা মাকে বাড়িতে পাঠায় সাত হাজার টাকা, রুম ভাড়া আড়াই হাজার টাকা, বাসে যাতায়াত করি পাঁচশো টাকা, এই হচ্ছে দশ হাজার টাকা। আর হচ্ছে বাজার খরচ দুই হাজার টাকা, আর স্যার একটা ডিপোজিট করছে স্যার এক হাজার টাকা দিয়ে।
এর মাঝে যদি তোর কোনো বড় কোনো অসুখ হয়, কোনো বিপদ হয়, তখন কি করবে?
স্যার আল্লাহর রহমত আছে স্যার, বড় কোনো অসুখ টসুখ হয় না, এই জ্বর টর আইলে না পাকাইলে ঠিক হয়ে যায় স্যার। আর স্যার যদিও একটু টান টুন পরে যায় স্যার, অফিসে যাতায়াত একটু আইটা টাইটা করলে কয়েকশো টাকা সেভেল এডি দিয়ে ওষুধপাতি কিনা ইয়া শেষ হয়ে যায়।
ও, তো তোর আব্বা আম্মা তো গ্রামে থাকে, গ্রামে তো এত খরচ ফরচ নাই। তাদেরকে যদি দুই এক হাজার টাকা কম দেস তাহলে তো এদিকে আর তোর কোনো সমস্যা হয় না।
কি বলেন স্যার, বাবা মারা কি কষ্ট দেন দেবো স্যার? দুই এক হাজার টাকা লাগে আমি কষ্ট করবো, আমার বাপ মা কেন কষ্ট স্যার করবে স্যার? তারা কষ্ট করলে তো আমি মাইনে নিতে পারবো না স্যার।
হ্যাঁ, ঠিক বলছিস।